কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে বিএনপি সদস্য ফরম বিতরণ ও সদস্য নবায়ন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ সেলিম ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমিন উর রশিদ ইয়াসিন, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লার দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমন, মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সহ অন্যরা।
আমি আজ থেকে ছয়ত্রিশ বছর আগে বেগম খালেদা জিয়ার হাতে দুই টাকার টিকিট কেটে বিএনপিতে যোগদান করেছিলাম। পরিচ্ছন্ন বিএনপি প্রতিষ্ঠা করতে চাই, আমরা সেই বিএনপি প্রতিষ্ঠা করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত যখন ওনাকে হত্যা করা হলো, তারপরে লক্ষ লক্ষ লোক জানাজায় উপস্থিত হয়েছিল। আপনি সেই দলে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সুতরাং আপনার চলনে বলনে চিন্তায় ধারায় দেশপ্রেম থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, সুন্দরের পক্ষে থাকতে হবে। এটা আপনাকে মনে রাখতে হবে।
আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে রক্ষার জন্যে শহীদ রাষ্ট্রপতি প্রাণ দিয়েছেন, যে রক্ষার জন্যে আমার নেত্রী বেগম খালেদা জিয়া এত বছর জেল খেটেছেন, যিনি আজকে মৃত্যুর মুখোমুখি, যেই স্বাধীনতার কারণে আমার নেতা তারেক রহমান দেশের বাইরে আছেন, সেই স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। শুধু একটি কথা আমি স্পষ্ট বলতে চাই, আগে আমরা ছিলাম, কি বলবো এটাকে, আবার তো সমালোচনা হবে, হোক। আগে আমরা ছিলাম কুকুরের মুখে ছিলাম আমরা আগে, এখন ভাই বাঘের মুখে পড়েছি। এই কথাটা আপনাদেরকে অনুধাবন করতে হবে। কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছি। সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে, ঘাড় থেকে আর নামতে চান না, ওনাকে ঘাড় থেকে ঝাঁকি দিয়ে নামাতে হবে। আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে। জনগণের ভোটের অধিকার আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের পাওনা হিসাবে পাওনা, আমরা বুঝে নিতে চাই, আমরা ভিক্ষা চাই না।